শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কালজয়ী উপন্যাস পরিণীতা এবার ওটিটি প্ল্যাটফর্মে। অদিতি রায়ের পরিচালনায় 15ই অগস্ট থেকে হইচইয়ে স্ট্রিমিং শুরু হবে এই ওয়েব সিরিজের। সম্প্রতি হয়ে গেল তারই ট্রেলার লঞ্চ ইভেন্ট।
এরকম একটা কালজয়ী গল্পকে নিয়ে যখনই কাজ হবে তখনই যে মুখ্য চরিত্রে অভিনয় করবে তার উপর একটা চাপ থাকবেই। কিন্তু অভিনেতা হিসেবে আমি যদি সেই চাপটা নিয়ে ভেবে ফেলি তাহলে সেটা আমার কাজকে এফেক্ট করবে। তো আমি চেষ্টা করেছি সেইটা নিয়ে বেশি না ভাবতে, অন্যান্য কাজকে আমি যেভাবে অ্যাপ্রোচ করি আমি চেষ্টা করেছি এটা একটা ভালো কাজ যেটাকে আমি ভালো করে করতে চাই সেইভাবেই অ্যাপ্রোচ করেছি। এবং হোমওয়ার্ক হিসেবে আমি সৌমিত্রবাবুর কাজ কিংবা সাইফ আলি খানের কাজ আবার নতুন করে দেখিনি। আমার আগে দেখা ছিল কিন্তু নতুন করে সেটা দেখিনি, কারণ কি হয়, তাদের মতো বাঘা বাঘা অভিনেতারা যেই চরিত্রে অভিনয় করেছেন আমি যদি সেটা একবার দেখে ফেলি না, আমার অজান্তেই অনেক সময় আমার অভিনয়ের মধ্যে সেই প্রভাবটা পড়বে। তো আমি নতুন করে এই যখন আমি জানতে পারলাম যে আমি এই কাজটা করব, আমি নতুন করে সেই কাজগুলো আর দেখিনি। আদব কায়দা, কথা বলার ধরন, এইগুলো একটু খেয়াল রাখতে হচ্ছিল। আমার একটা সৌভাগ্য হয়েছে যে আমি এর আগে ব্যোমকেশের চরিত্রে অভিনয় করেছি এবং ব্যোমকেশও ওই একই সময় মানে একই সময় ছিলেন পৃথিবীতে, তো লেট 1800s early 1900s, তো সেই সময়ের ব্যাপারে আমি ওয়াকিবহল ছিলাম। এবং তার সঙ্গে সঙ্গে এই কাজটা করার দরুন আমার অদিতি দি এবং শর্বরী দি আমাকে ভীষণভাবে সাহায্য করেন যে আমরা চাই যে শেখর এইভাবে কথা বলবে, শেখর এইভাবে নিজেকে ক্যারি করবে। তো এইগুলো একটু মাথায় রাখতে হয়েছিল এবং বাকিটা অভিজ্ঞতার উপর ছেড়ে দিয়েছি আর কি।
এরকম একটা কালজয়ী উপন্যাসের সাথে কোনো একটা অংশ হিসেবে জড়িত থাকা, সেখানে ভুবনেশ্বরী দেবীর চরিত্রটা খুব ইম্পর্টেন্ট, তোমরা জানো, শেখরের মা। হ্যাঁ, দুটো ফেজ আছে এই গল্পে, যখন তিনি সধবা এবং যখন শেখরের পিতৃবিয়োগ ঘটে, যখন বৈধব্য আসে, তখন একটা ফেজ। এবং শুরু থেকেই মানুষটা অত্যন্ত স্নেহপ্রবণ, উনি চান ললিতার সাথে শেখরের বিয়েটা হোক। হ্যাঁ, বিভিন্ন রকম সমস্যা আসে, এর মধ্যে দিয়ে একটা জার্নি। হ্যাঁ, 15ই অগাস্ট আসছে, একদম নতুন একটা মোড়কে এই উপন্যাসটাকে প্রেজেন্ট করার চেষ্টা করেছে অদিতি, শর্বরীদি, হইচই সবাই, SVF সবাই মিলে। আমরা খুব চেষ্টা করেছি যাতে সেই পিরিয়ডটাকে ধরা যায়, যাতে কোনো ভুল ত্রুটি আমাদের তরফ থেকে না থেকে যায়।
ছোটবেলাকার কোথাও তো কোনো মিল নেই ওই চরিত্রগুলোর সাথে, আমার কোথাও কোনো মিল নেই, আদ্যপ্রান্ত কোনো মিল নেই। কিন্তু আমি একদম ছোট্টবেলার সেই ইনোসেন্ট একটা যে প্রেম, সেই যে আমি দেখছি আমার টপ টপ করে চোখ থেকে জল পড়ছে। আমার মনে হয় প্রেম সাবজেক্টটা এত রেলিভেন্ট, প্রত্যেকটা সময় দাঁড়িয়ে আলাদা আলাদাভাবে এত রেলিভেন্ট। বুদ্ধদেব গুহ হোক, রবীন্দ্রনাথ হোক, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় হোক, আমার মনে হয় এত আরও অনেকের কথা বললাম না, কিন্তু এত রেলিভেন্সি আছে তার মধ্যে। পরিণীতাও তাই।
যখন যে বয়সে পড়বে না কেন মনে হবে যেন যে সে একদম ছোট্টবেলার একটা ইনোসেন্ট মন, ওই মনটা তৈরি হয় তো ওই মানে ছোট বয়সের যে মনটা, ওই ছোট বয়সের মনটাতে আমরা ফিরে যেতে চাই বারবার। যখনই আমরা প্রেমের কিছু দেখি, প্রেম করি, যখন আমাদের ভালোবাসার সম্পর্কে আমরা যাই, আমরা আবার সেই ছোটোবেলায় ফিরেই যাই। তো আমার মনে হয় যে পরিণীতা হচ্ছে সেরকম একটা সাবজেক্ট যেটা আপামর বাঙালির কাছে ভীষণ প্রিয়, ভীষণ প্রিয়। এবং সেটাতে এই চরিত্রটা নতুন সংযোজন লবঙ্গ, যে শেখরের বন্ধু, মানে শেখরের বৌদি কাম বন্ধু, ছোটোবেলা থেকে এর একসাথে বড় হয়েছে, ওর কনফিডান্ট, ওর কি বলবো গাইড, ওর আর মানে ললিতার শেখরের দুজনের প্রেমের সাক্ষী। তো আমার মনে হয় যে এই চরিত্রটা হচ্ছে একদম সেই ঠান্ডা বাতাসের মতন আর কি, কোনো ভারী ওয়েট কিছু নয়, একদম জাস্ট লাইট হার্টেড একটা কাজ, যেটা আমার মনে হয় যে মানুষের তো সবার জানাই এটা, তাছাড়াও এটার কি বলবো, এটা আমরা বারবার দেখতে চাই, বারবার পড়তে চাই, এই সাবজেক্টটাই এমন আমার মনে হয়।
এই পরিণীতা বানানোর সময় আমি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের গল্পকেই মাথায় রেখে বানিয়েছি এবং আমার কাছে ঠিক সেই সময় শেখর, ললিতা, গিরিন এদের প্রেম, এদের বোঝাপড়া, এদের কাছে আসা, দূরে যাওয়া, ভুল বোঝাবুঝি সবটাই যেভাবে তখন আমি উপলব্ধি করেছিলাম, নিশ্চয়ই বয়সের সঙ্গে সঙ্গে এখন দাঁড়িয়ে সেটা পাল্টে গেছে। এবং আমাদের যিনি রাইটার তার অবদান অনেকখানি, কারণ তিনি তার মতন করে চিত্রনাট্যটা সাজিয়েছেন। এবং 15ই অগস্ট হইচইতে আসছে পরিণীতা, 6টা এপিসোডে এই সিরিজটা দেখা যাবে। সেটা দেখলেই বুঝতে পারবেন যে সেখানে আমাদের নিজস্বতা কতখানি রয়েছে।
শরৎচন্দ্রের লেখা বিভিন্নভাবে পরীক্ষা নিরীক্ষা হয়েছে, বিভিন্ন সময় বিভিন্ন বড় নায়করা, মানে প্রমথেশ বড়ুয়া হোক, উত্তম কুমার হোক, আমাদের দিলীপ কুমার, ইউসুফ খান বা শাহরুখ খান, এরা করেছেন। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়কে নিয়ে কাজ পরীক্ষা নিরীক্ষা হয়েছে এবং সেটা চলতেই থাকবে। কারণ মানুষ গল্প শুনতে, মায়ের কোলে তারা যখন বড় হয়, ঠাকুমার কোলে যখন দোল খায়, সেই সময় থেকে তারা গল্প শুনতে অভ্যস্ত। তো ভালো গল্প স্মার্টলি যদি আমরা বলতে পারি, মানুষ সেটা গ্রহণ করবে। এবং যুগে যুগে নতুন দর্শক আসছে, তাদের জন্য ফরম্যাট চেঞ্জ হবে। কারণ আগে 10টা 5টা ডিউটি করে মানুষ বাড়ি ফিরে টিভিতে দেখতো ভালো গল্পগুলো, সাহিত্যের সেরা সময় দেখতো, কিংবা সিনেমা শনি রোববার করে দেখতো। এখন ওটিটি ফরম্যাটে নতুন দর্শকদের জন্য নতুন করে বানানো হয়েছে এবং এরকম ধ্রুপদী কাজ আমার মনে হয় 100, 200, 400, 500 বছর পরেও মানুষ দেখবে।
শরৎচন্দ্রের এইরকম একটা উপন্যাসকে এই সময় দাঁড়িয়ে, যেখানে ক্রাইম, থ্রিলার, এই খুনোখুনি, দাঙ্গা, এই কন্টেন্টে ভরে আছে সমস্ত ওটিটি বা সিনেমা, তার ঠিক উল্টো দিকে দাঁড়িয়ে ওই সময়কার একটা পিরিয়ড পিস করা, সেইটার কনসেন্ট্রেশনটাই বেশি ছিল। মানে সেই সময়কার মানুষদের যে স্বাধীনতার আগে ওই সময়টা যেখানে স্বাধীনতার ঢেউ আছড়ে পড়ছে, বিপ্লবীরা আন্দোলন করছেন, যুদ্ধ হচ্ছে, এই হচ্ছে, সেখানে দাঁড়িয়ে একটা প্রেমের গল্প, বিচ্ছেদের গল্প, বিরহের গল্প, সেইটা খুবই ইন্টারেস্টিং আমার মনে হয়েছে। ফলত সে কাজটা করে আমি এনজয়ও করেছি, কারণ যে চরিত্রটা আমি পাঠ করেছি সেটা উপন্যাসে অনেক বিস্তার আছে, কিন্তু এই সিরিজের প্রয়োজনে সেটাকে একটু ছোট করা হয়েছে। ফলত কিন্তু যেটুকু আছে সেটুকু গল্পটাকে নিয়ে যেতে খুবই সাহায্য করে।
অদিতি রায়ের পরিচালনায় এই সিরিজে দর্শক শেখর চরিত্রে দেখতে পাবেন গৌরব চক্রবর্তীকে, অন্যদিকে ললিতা চরিত্রে রয়েছেন দেবচন্দ্রিমা সিংহ রায়। দর্শক নতুন জুটি পাবেন বলা যায়। এরকম বিভিন্ন আপডেটের জন্য চোখ রাখুন মিউজিক বাংলায়। এনজয় সারাদিন।